হাতিয়ায় মাসিক ও আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত। নোয়াখালীর হাতিয়া উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা নির্বাহী অফিসার শুভাশিস চাকমার সভাপতিত্বে হাতিয়া উপজেলা পরিষদ সভা কক্ষে মাসিক ও আইন শৃঙ্খলা বিষয়ক সভা অনুষ্ঠিত হয়। এই সময় উপস্থিত ছিলেন হাতিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও মাননীয় সংসদ সদস্য মোহাম্মদ আলী,
এখন জামাত শিবির ব্যান করার সিদ্ধান্ত নিচ্ছে বা নিবে বা আজকে আজকে পরিবর্তন দাঁড়িয়ে হবে। আমি কিন্তু আরো বারো তেরো বছর আগে আমি হাতিয়া দ্বীপে জামাত শিবির কিন্তু ব্যান করে দিচ্ছি, এটা ঠিক কিনা? বারো তেরো বছর আগে জামাত শিবির জামাত শিবির ছাড়া যে দল করা করো, কারণ আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা যেটা, আমি আজ থেকে তেইশ বছর আগে যখন এমপি ছিলাম, আমার আমি তখন স্বতন্ত্র এমপি ছিলাম, স্বতন্ত্র এমপি হয়ে আওয়ামী লীগে জয়েন করছিলাম। আমার আশাটা দিচ্ছে একেবারে জমাতের মাঝখানে। আমার এর সামনে চ্যালেঞ্জ ছিল ছিল দেলোয়ার হোসেন সাঈদী, মোতাহের আলী আহমদ বুধারি টুধারি সবাই সবাই একসাথে আমরা একই আমরা দেখছি, পাঁচ বছর তাদেরকে দেখছি। সেই অভিজ্ঞতা আলোকে আমরা বলছি যে আমরা হাতিয়া দ্বীপে আমরা জামাত শিবির অ্যাকসেপ্ট করবো না। তাহলে সরকারের টাকা, তাহলে জামাতের আমিরের জন্য ভিন্ন চেম্বার, তাহলে তাদের আবাসন, শিবিরের জন্য ভিন্ন ভিন্ন ট্রেনিং সেন্টার, এগুলি আমার মনে হয় আমি এই জন্য আগে আপনাদের যে নিয়ম নিয়ম বাইরে আগে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এই টাকা।
উপজেলা chairman Ashik Ali Ami, vice chairman Kefayetullah, মহিলা ভাইস চেয়ারম্যান শামসুন নাহার বেগম, ভারপ্রাপ্ত কর্মকর্তা জয়নাল আবেদিন সহ কোস্টগার্ডের প্রতিনিধি, ফায়ার সার্ভিসের প্রতিনিধি, মুক্তিযোদ্ধা এবং উপজেলা প্রশাসনের সকল দপ্তরের কর্মকর্তাবৃন্দ, ইউনিয়ন চেয়ারম্যানবৃন্দ সহ স্কুল কলেজের প্রধানগণ ও সংবাদকর্মীগণ উপস্থিত ছিলেন।